উছিলা হিসাবে নবীকে মানা যাবে না। মুরব্বী তো লেখাপড়া জানে না, সরল সোজা মানুষ। এবার মুরব্বী বলে খারাইয়া কয়, তরে মাটি দিয়া লাইলে কি হইব? কি কয়? এইরকম আপনারা দেখবেন এই অনলাইন মিডিয়াগুলোতে আপনারা দেখবেন, হয়তোবা যদি অনলাইন আমার আলোচনা কেউ দেখে থাকেন দেখবেন এটা হয়তো অলরেডি আইসাও গেছে, এটা পুরোটাই কিন্তু ভিডিও রেকর্ড করা হয়েছে। ওনারে যখন এইভাবে বলছে নবীকে মানা যাবে না, উনি বলছে তুই মৌলবী তোরে মাটি দিয়ে লাইলে কি হইব? সুবহানাল্লাহ বলেন না মিয়া। হযরত ওমর কল্লা নামাইছে না তার বাবার? আরে জোরে! ইহুদি এবং নামি মুসলমান মুনাফিক মার্কা মুসলমানের বিচার করলো নবী। ইহুদি বিচার মেনে নিল, মুসলমান মানল না। কয় আরেকজন বিচারক আছে, কয় কে? হযরত ওমর। ওমরের কাছে গেল। ওমরের কাছে যাওয়ার পরে এবার ইহুদি ডাক দিয়ে বললে, ওমর, তোমাদের নবী বিচার করার পরেও কি কারো বিচার করার কোনো সুযোগ থাকে? ওমর একটা ডাক দিয়ে বলে, আমার নবী কি বিচার করেছে? কয় হরে ওমর, আমি মেনে নিয়েছি, তোমার ওই মুসলমান মানতে পারে নাই, নবী মুহাম্মদের ফয়সালাটা মানতে পারে নাই। এবার ওমর ডাক দিয়ে বলল, তোমরা একটু দাঁড়াও। বন্ধু, দাঁড়াইতে দেরি রে, ওমর ঘরের মধ্যে ভিতরে গিয়ে একটা তলোয়ার নিয়ে আসলো। তলোয়ার হাতে নিয়ে এসে সঙ্গে সঙ্গে মুসলমান মুনাফিক মার্কা মুসলমানের দেহ থেকে মাথাটা নামাইয়া দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার ওই বেঈমান ইহুদি ডাক দিয়ে বললে, ওমর, তোমাদের ধর্মের রীতি যদি এত সুন্দর হয়, তোমাদের ধর্মের সৃষ্টি যদি এত সুন্দর হয়, তোমাদের ধর্মের ফয়সালা যদি এত সুন্দর হয়, তাহলে আমার ধর্মের মধ্যে কিছু নেই রে। আমি বিচার চাইলাম নবীর কাছে, ফয়সালা আসলো আমি ইহুদির পক্ষে, আবার তোমার কাছে বিচার আসলো, তুমিও ফয়সালা দিলে আমার পক্ষে, তাহলে এর চেয়ে সুন্দর আর কোনো ধর্ম হতে পারে না রে ওমর। আর দেরি করতে চাই না রে, তোমাদের নবী মুহাম্মদের কাছে আমাকে নিয়ে চলো, আমি সঙ্গে সঙ্গে ঈমান এনে মুসলমান হব। ওই ইহুদি সঙ্গে সঙ্গে ইসলামের সৌন্দর্য দেখে মুসলমান হয়ে যায়। আর আমরা এতটাই হতভাগা রে, আমরা ইসলামের সুশীতল ছায়া তলে থেকেও জাহান্নামের টিকিট আমাদের পিঠে ঝোলানো। বুঝে আসছে? আরে জোরে বলে, কথা বুঝতে পারছেন আমার? তরে মাটি দিলে কি হইব? তখন আমার মনে হয়েছে দাদা, ওই যে হাদিস শরীফ, রাসূল বলছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবহু। নবীকে গালি দিলে যদি শোনো, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিছে, সাথে সাথে তাকে জবাই করে ফেলো। হাদিস শরীফ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। কি হযরত আলীরই পছন্দ হয় নাই? আরে রাসূল বলছে, I am a city of education, the gate of that city is Ali. আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন।
গুহা। জাহানের সুখের ভান্ডার, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি? হায় রে, বলেন না, ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি? হায় রে, কয়জন ভেবেছি? আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি, নবীর প্রেমে গোনা মাফের খবর শুনেছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি? হায় রে, কয়জন ভেবেছি? আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, ঠিক কিনা বলো? আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি? হায় রে, কয়জন ভেবেছি? যেই মুর্শিদে আল্লাহর ইচ্ছা কাজ করে যায় সর্বদাই, যেই মুর্শিদে আল্লাহর ইচ্ছা কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি? হায় রে, কয়জন ভেবেছি? জোরে জোরে মারহাবা। খবর কি ভাল লাগছে না? লাগছে? এবার আমি কোরআন থেকে দলিল দিই। এতক্ষণ মুর্শিদি গাইলাম না? আল্লাহ কি বলেন? যেহেতু আল্লাহর ওলিদের, এখন তো আল্লাহর ওলিদের কথা বললে অনেকেরই মাথা টাতা পাটা সব একবারে গরম হয়ে যায়, ঠিক কিনা? কোন তো ওই বোকায় জানে না বাংলাদেশে ইসলামের ঘ্রাণ এসেছে অলির মাধ্যমে। আরে জোরে আল্লাহ কি বলেছেন? আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার উলিল আমরদের অনুসরণ অনুকরণ করো, তারা হলো হক্কানি আলেম এবং হক্কানি ওলি। তোমাদের মধ্যকার। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ আরো কি কয় জানেন? কইতাম নি, শুনবেন নি না বিরক্ত হইবেন? আল্লাহ কি কয়? আল্লাহ কয় join with my dear people, come to my paradise. আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে join with my dear people, come to my paradise. আল্লাহ বলে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে সুবহানাল্লাহ। আপনারা সবাই দেখেন কবর, কিন্তু যিনি আল্লাহওয়ালা তিনি যাইয়া দেখেন জান্নাত। কি এটা আমি বলিনি তো, রাসূল বলছে। কে বলছে? আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান, জাহান্নামের একটা গর্ত। যারা নবীর প্রেমিক তারা কবরে যাওয়ার পরে দেখবে তার কবর জান্নাত। আল্লাহ বলে শুধু জান্নাত নয়, শুধু জান্নাত নয়, শুধু জান্নাত নয়, তুমি বরজখী জীবনে কদম বাড়িয়ে দিতে দেরি, তুমি দেখবা তোমার জন্য জান্নাতি খাবার আমি আল্লাহ রেডি করে রেখেছি। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. আল্লাহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ বলা হয় কবরে যাইতে দেরি রে, আমার আল্লাহ তার জন্য জান্নাত থেকে খাবার পাঠাতে দেরি করে না। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। Behold, verily thou friends of Allah have nothing to fear or to regret. We are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। Behold, verily thou friends of Allah have nothing to fear or to regret. জেনে রেখো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না, তারা চিন্তিত হবে না। Or to regret, পরকালেও তারা চ্যাম্পিয়ন। আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার ওয়াজ না আল্লাহর ওয়াজ? আল্লাহ বলেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেছেন ঈমানদারগণ তোমরা আমাকে ভয় করো, আমি আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। আল্লাহ গো উসিলাটা কি? আল্লাহ বলেন কুনু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন সত্যবাদী লোক। এখানে সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে বন্ধু শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, বন্ধুরে আমার, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে কদরির মধ্যে এসেছে আল হক্কানি আলেমদের কথা। কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। ভালো লাগছে না খবরটা? কি মনে করছে? হ্যাঁ, আপনি নবীকে মানতে পারেন না, আরে বাপরে বাপ কি নামাজি হইছেন, সুন্নত ছাইরা ফরজ পড়েন, ঠিক কিনা কন? বলবো দাদা কি বলে এখন এরম না? ওই দিন শোনেন না, ওই দিন গেছি ইয়াতে উত্তর দিকে ওয়াজ করতে, তো এক মৌলবী বলে কয় আসেন আসেন আমার থেকে একটু দিনে দাওয়াত নিয়ে যান। তো মুরব্বী অনেক এক্সপেরিয়েন্স ম্যান, তিনি গেছে, কোন যাচ্ছে ঠিক আছে বলেন, আপনি আলেম মানুষ দেখা যায়, কেমনে যে কইতাম আপনারা কি যে মনে করবেন আমি জানি না। তো উনি মাহফিল শেষে আমাকে প্রশ্ন করছে আর কি, যে হুজুর আমি এই উত্তরটা দিছি, উনি ওইটা বলছে, এটা কতটুকু যুক্তিযুক্ত হলো? তখন উনি বলতেছে যে হুজুর আমারে বলতেছে আল্লাহকে পাইতে হলে নবী কি উসিলা হিসেবে মানা যাবে না।
কি করা যাবে না? হাদিসে কুদসিতে আসছে, লাউলা কালামা আজহারতু রুবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ, তার মানে হাবিব আপনাকে না বানাইলে আমি আল্লাহর খবর জানতো, প্রকাশ হতো। তো জানলাম আল্লাহর মাধ্যমে। আল্লাহ তো বলছে হাবিব আমি যা দিয়েছি আপনার মাধ্যমে, যা নিব আপনার মাধ্যমে, পায়সালাও করবো হাসরের দিন আপনার মাধ্যমে। তো হ্যাঁ কয়।